বাংলা ধারাবাহিকের দুনিয়ায় প্রায়ই কোনো না কোনো ধারাবাহিককে পড়তে হচ্ছে কটাক্ষের মুখে। আর পড়তে হবে নাই বা কেন? কখনো দেখা যায় নায়িকাই বোম স্কোয়াডের কাজ নিজে করে ফেলেছেন, কখনো ফুলশয্যার রাতে ছেলের বউয়ের জায়গায় মা ছেলে ফুলশয্যার খাটে ঘুমোচ্ছে। এইরকমই আর এক অবাস্তব গল্পের নমুনা পাওয়া গেল কথা ধারাবাহিকে। সদ্যই প্রকাশ্যে এসেছে কথা ধারাবাহিকের নতুন প্রোমো, আর সেটা দেখেই হেসে খুন নেট নাগরিকরা। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে সেই দৃশ্য। ধারাবাহিকে সদ্যই মারা গিয়েছে কথার মামা, তারপরই তার মন ভালো করতে তাকে নিয়ে পাহাড়ে বেড়াতে এসেছে এভি। পাহাড়ে এসে সন্ধেবেলায় একাকী জঙ্গলের কাছে, পাহাড়ি খাদের কাছে বসে থাকে কথা। মামার কথা ভেবে কাঁদতে থাকে। একই সঙ্গে ভাবে তার পাচক মশাই অর্থাৎ এভি কি কখনো তাকে স্ত্রী হিসেবে মেনে নেবে? তখনই এভি এসে তাকে ডাকে, গায়ে একটা জ্যাকেট জড়িয়ে বলে, তোর কি মাথা খারাপ? এই সময় পাহাড়ি জঙ্গলে একা বসে আছিস? তখন কথা তাকে পাল্টা জিজ্ঞেস করে যে আপনি কি আমাকে কখনো স্ত্রী হিসেবে মেনে নেবেন? তাহলে আমাদের কিসের সম্পর্ক? কোনো উত্তর না দিয়ে কথাকে চুপ করিয়ে ভিতরে আসতে বলে এভি। তখনই জঙ্গলের মধ্যে দেখা মেলে তার। কার বুঝতে পারছেন? হ্যাঁ, সেই চিতাবাঘের। সেটা দেখে ভয়ে হাড় হিম হয়ে যায় নায়িকার। এই বিপদ থেকে নায়ক তাকে কি করে উদ্ধার করে এখন সেটাই দেখার। এই প্রোমো ভিডিও দেখেই হাসি থামছে না নেটপাড়ার। আসলে দার্জিলিংয়ের পাহাড়ে চিতা, ভাল্লুক, রেড পান্ডা আছে সকলেরই জানা, কিন্তু তার দেখা খুব ভাগ্যবান না হলে মেলে না। আর সেখানে একবার পাহাড়ে গিয়েই চিতার দেখা পেল কথা আর এভি, এটা ভেবেই হাসি থামছে না কারো। একই সঙ্গে খারাপ মানের ভিএফএক্স দেখেও হাসছেন অনেকেই। এক ব্যক্তি এই ভিডিও শেয়ার করে লেখেন, কতটা ভাগ্যবান হলে দার্জিলিংয়ে গিয়ে চিতার দেখা পাওয়া যায়। আর এক ব্যক্তি লেখেন, দার্জিলিংয়ে গাঁজারও চাষ হচ্ছে নাকি আজকাল চায়ের সাথে? দ্বিতীয় ব্যক্তি লেখেন, ভাগ্যিস লেখা ছিল এই চিতাবাঘটি গ্রাফিক্সের, নয়তো আমি তো সত্যিই ভেবে এখনই টিকিট কাটতে যাচ্ছিলাম। তৃতীয় ব্যক্তি লেখেন, শুধু চিতাবাঘ দেখা নয়, লড়াই করে বউকে বাঁচানো মুখের কথা নাকি?
তবে কেউ কেউ গল্পের প্লটকে আবার সমর্থনও করেছেন। সেক্ষেত্রে এক ব্যক্তি লেখেন, দার্জিলিংয়ের জঙ্গলে শুধু নয়, জলপাইগুড়ির চা বাগান মানে চালসা, মালবাজার, নাগরাকাটা সহ এই সমস্ত জায়গার চা বাগানে চিতাবাঘ দেখা যায়। যদিও এখন খুব রেয়ার, আগে অনেক দেখা যেত বলে শুনতাম। নেওড়া থেকে শুরু করে বৈকুণ্ঠপুর পর্যন্ত সমস্ত ফরেস্ট এরিয়াটা ইন্টারকানেক্টেড। দ্বিতীয় ব্যক্তি লেখেন, এই চিতা দেখা না গেলেও কিছু অন্য প্রজাতির লেপার্ড দেখা যায়, এমনকি ব্ল্যাক প্যান্থারের একটা প্রজাতি দেখা যায়। তৃতীয় ব্যক্তি লেখেন, প্রথমত চিতা আর চিতাবাঘ আলাদা, আর দার্জিলিং কালিম্পং জেলায় চিতাবাঘ হামেশাই দেখা যায়। এখানে ভুল কিছু দেখায়নি, কিন্তু যেভাবে দেখিয়েছে সেটা হয়তো হাস্যকর লাগছে। তবে যেই যেই ধারাবাহিক আজ পর্যন্ত কটাক্ষের শিকার হয়েছে তাদের সেই সপ্তাহে টিআরপি রেট থেকেছে সর্বোচ্চ। এবার কি তবে আগামী সপ্তাহে বেঙ্গল টপার হতে চলেছে কথা ধারাবাহিকটি?